মাছের এই মেলাত হামার সমান সমান বলে মাছ উঠিছে, ভাবা যায়? আর সেই বড় বড় মাছ দেখার জন্য মানষে সকাল বেনা কত দূরে দূরে থেকে যে আসিছে। প্রতি বছরই নবান্ন উৎসবের কারণেই কিন্তু এই বিশাল বড় মাছের মেলাটা লাগে। আসলে মাছ কিনা লাগবে যে সেটাই কিন্তু আনন্দ লয়, এই মেলাত আসা বড় বড় মাছ দেখাটাই হচ্ছে আনন্দের। বাঙালি মানুষের মনে কত আনন্দ, তাই লয়? মাছের আবার মেলাও হয়। সেই মেলাত আসা দেখি হামার বেটির থেকে বড় বড় ওজনের মাছ এই মেলাত উঠিছে। অনেকে দেখিচ্ছে, অনেকে কিনিচ্ছে, আবার অনেকে দাম দরও করিচ্ছে। আর এই মাছের মেলাটা কিন্তু সাজাছে কত সুন্দর করে। আসলে এই মেলাত যে সগলি মাছ কিনবার আসে তেমনটা কিন্তু লয়, এই মেলাত আসলেও কিন্তু আনন্দ লাগে। এই মাছের মেলাটা কত বড় সেটা কিন্তু আপনারা দেখাই বুঝা পারিচ্ছেন। এক পাশে মানুষ মাছ কিনিচ্ছে আর এক পাশ থেকে কাটা লিচ্ছে। ছোটবেলাত বাপ মায়ের সাথে পিছ ধরিচ্ছিল, চলো হামাকরক মাছের মেলাত লিয়ে আসো, কিন্তু বাপ মায়ে ভয়ে লিয়ে আসেনি যে এত ভিড়ের মধ্যে যদি হেরা যায়। কিন্তু এখন আর কোনো ভয় নাই। হামার বেটিকলে আমি আসিছি মাছ কিনবার। হামাকের এই মেলাত কিন্তু অনেক দূর দূর থেকে মানুষ মাছ কিনবার আসে, কারণ এই মেলাত বিশাল বড় বড় মাছ ওঠে। আমি তো ঘুরিচ্ছি আর খালি দাম শুনিচ্ছি, কিন্তু কিনার সাহস পাচ্ছি না। মাছের দামও কিন্তু খুব হয়। আমার মনে হচ্ছে আমি মাছ আজকে কিনবো না, খালি মাছ দেখায় মন শান্তি কর্ম। আর এলা মেলাত কিন্তু সলপলক লিয়া গেলেই সলপলেরা বেশি আনন্দ করে। মানে এক একটা মাছের ওজন দেখলে আপনি কবেন কি। হামাকের এই মেলা কিন্তু সেই আগের দিন থেকে বসে, রাত থেকে সেই বিশাল বড় বড় ট্রাকেত করে করে এগুলা মাছ আসে। তে সেই অবশেষে ঘুরতে ফিরতে বাজারের সব থেকে ছোট একটা মাছ আমি এখন কিনবো, আর সেটা হচ্ছে কার এই যে এই কাঁকড়া, মানে সামুদ্রিক এই কাঁকড়াটা আমরা এখন কিনবো। হামাকের এই দুপচাঁচিয়া কিন্তু এইবারে প্রথম এই সামুদ্রিক কাঁকড়া আসিছে, তা আবার জেতা। তো যারা যারা সামুদ্রিক কাঁকড়া কিনবে চান অবশ্যই একতা মৎস্য আড়তত কিন্তু আইসা যোগাযোগ করবেন। জানেন, নিজের ইনকামের থেকে এই বছর আমি মাছ কিনেছি, কত যে শান্তি লাগিচ্ছে আমার। আসলে সংসার জীবনটা এমনই হওয়া লাগবে, মানে স্বামী স্ত্রী মিলা যদি সংসারের পিছনে খরচ করেন তাহলে সেই সংসার আপনার একদিন উন্নতি আসবেই। তে বাজার থেকে মাছটা কিন্তু আমি কাটা আনিনি, হামাক হেল্প করার জন্য এই ভাবিক ডাকিছি। আমরা মাছ খামো আর হামার বেটি বলে কাঁকড়া খাবে, তাই কাঁকড়া লিয়ে ছাদত যাচ্ছে কাটার জন্য। কাঁকড়াগুলা কিন্তু বিশাল বড়, দুটা মিলা কিন্তু হাফ কেজির উপরে। তো যাই হোক, বাজার থেকে কিন্তু আমি বেশি বড় মাছ কিনিনি, হামার সামর্থ্য অনুযায়ী, মানে হামার ইনকামের সামর্থ্য অনুযায়ী ছোট্ট একটা মাছ কিনেছি। তো যাই হোক, এই ভাবিক লিয়ে কিন্তু এই মাছটা আমি কাটিছি, একা একই কাটা পারিনি। তে হামাকের এই বগুড়া জেলার দুপচাঁচিয়া থানাত কিন্তু প্রতি বছরই রাত থেকে এই মাছের মেলাটা শুরু হয়। ট্রাকে ট্রাকে করে মাছ আসে দেখেন, মানে এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত খালি বড় বড় ট্রাক আর ভটভটিত করে মাছ আসিছে। যারকেরে বাড়ি কাছে তারা কিন্তু সেই রাতে এই মাছ কিনে একবারে সাবার করে। তো এই মাছের মেলাটা কেঙ্কা লাগলো আপনি কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বছরে কিন্তু এই মেলা একবারই হয়, তা আবার নবান্ন উৎসব উপলক্ষে। তো আপনারা যদি পারেন প্রতি বছর একবার করে ঘুরবার আসবেন।